আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাকে যারা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এখানে বোর্ডের মধ্যে কিছু বিষয় রেখে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে আমি একজন দেশের নাগরিক হিসেবে আমাদের বাংলাদেশে যে নির্বাচন পদ্ধতিটা হয়, এই যে পি আর পদ্ধতি, এটা যে হওয়ার জন্য সবাই দাবি করতেছে আর কেউ বিরোধিতা করতেছে। এখন এই ক্ষেত্রে আমি একজন দেশের নাগরিক হিসেবে পি আর পদ্ধতি সম্পর্কে আমি কতটুকু জানি বা আপনি কতটুকু জানেন এবং আমাদের কতটুকু জানা প্রয়োজন বা দরকার আছে সে বিষয়ে আপনাদের সবার সামনে তুলে ধরব। তার আগে যারা দেখতেছেন প্রত্যেকে আমাদের সাথে থাকবেন, যেহেতু এই চ্যানেলের সাথে আমরা অনেক কিছু এখানে দিয়ে থাকি বা শিক্ষামূলক ক্লাস আমাদের এখানে থাকে, সেই জন্য প্রত্যেকে আশা করি আমাদের সাথে থাকবেন। প্রথম বিষয় হচ্ছে একটু লক্ষ্য করেন, যেমন ধরেন আমাদের বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে আমরা একটু সেই হিসাব করি। যেমন মনে করেন এটা B I B J I যে মোট ভোট পড়ে তার পঁয়ত্রিশ পার্সেন্ট এরা ভোট পাইছে। মানে বর্তমানে যে পদ্ধতিটা আছে, যে পদ্ধতিতে সরকার নির্বাচিত হয় বা সরকার গঠন করে আমরা সেই দিকে যাচ্ছি। যেমন ধরেন পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে আসন পাইছে একশো একান্নটি। তারপরে বিএনপি এরা বত্রিশ পার্সেন্ট পেয়ে মনে করেন আসন পাইছে একশো বিশটি। আবার আঠারো পার্সেন্ট ভোট পেয়ে এরা মনে করেন পেয়েছে মাত্র দশটি। আবার তেরো পার্সেন্ট ভোট পেয়ে সারা বাংলাদেশে বা তেরো পার্সেন্ট ভোট পেয়ে, অথবা যেহেতু এটা পার্সেন্টেজের দিক থেকে না, কিন্তু আমরা পার্সেন্টেজটাও হিসাব করে বলতেছি। প্রথমে দেখাচ্ছি আসন, আসন পাইছে মনে করেন এখানে পাঁচটি, তাহলে কত গেছে এখন দশ, তিরিশ, একান্ন। আচ্ছা আমরা মনে ধরি এটাকে, ধরেন এটাকে বিশ, এটাকে বিশ ধরলাম, এদের ধরলাম যে স্যার, তাহলে মোট তিনশো। আবার দেখেন এই যে বিশ, চল্লিশ, একান্ন, তিনশো। তাহলে এখন যে পদ্ধতিটা আমাদের এখানে সরকার পরিবর্তনের ক্ষেত্রে চালু আছে সেটা হচ্ছে মনে করেন বিজেআই বা বিএনপি, এনসিপি এরা এভাবে আসনগুলো পাইছে বা পার্সেন্টেজ এত বর্তমান পদ্ধতিতে। তো এখন কি হয়, একশো একান্নটি আসন যারা পেয়েছে এরাই কিন্তু ক্ষমতাতে চলে যায়। তো এখন এরা কি করে, আরও যে একশো উনপঞ্চাশ, আরও একশো উনপঞ্চাশটি সিট যারা পেয়েছে সবাই মিলে, তো এখানে এই যে বাকি এদেরকে এদের কাছে গোলামের মতো থাকতে হয়। কারণ কেন? এবার পার্সেন্টেজে যাওয়ার কথা কেন বলতেছে, আমরা কেন পার্সেন্টেজে যাব, আপনি কেন যাবেন, সেটা আবার দেখেন। যেমন দেখেন যারা একান্ন একশো একান্নটি পেয়েছে এরা মনে করেন পঁয়ত্রিশ পার্সেন্ট পাইছে, আবার একশো বিশটি যারা পাইছে এরা মনে করেন বত্রিশ পার্সেন্ট, বিশটি যারা পাইছে এরা আঠারো পার্সেন্ট, যারা ফার্স্টটি সিট পাইছে এরা তেরো পার্সেন্ট, আর যারা যে চারটি সিট পাইছে এ দুই পার্সেন্ট ভোট পাইছে। এখন এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে একশো একশো একান্নটি আসন পেয়ে যে ক্ষমতায় গেল, তাহলে যে আরও যে এখানে মোট ভোটের আরও যে পঁয়ষট্টি পার্সেন্ট যারা মানে সংখ্যাগরিষ্ঠতা পায় নাই সবাই মিলে আরও পঁয়ষট্টি পার্সেন্ট জনগণকে এই পঁয়ত্রিশ পার্সেন্ট যারা প্রতিনিধি আছে যা যা বা যারা পাইছে এদের কাছে গোলামের মতো থাকতে হয়, মানে এদের কাছে তোষামোদ করতে হয়। আর যত মাতবরি আছে এই পঁয়ত্রিশ পার্সেন্ট যারা পাইছে এরাই করে, অর্থাৎ এ আরো পঁয়ষট্টি পার্সেন্ট জনগণের যারা ভোট দিয়েছে এদের কোনো ভ্যালু থাকে না, মূল্য থাকে না, কারণ এরা এককভাবে আসতে পারে না এ পদ্ধতি। তো এখন পিআর পদ্ধতিতে হলে কি হবে, যেমন মনে করেন বিজেআই এরা একশো একান্নটি পেয়ে সংসদে, যেমন মনে করেন বিগত সরকার একটা আইন আনলো বা একটা যেমন আমরা এভাবে বলতে চাই রসিকতা করে, যেমন ধরেন বাংলাদেশের মানুষকে এরা বলতেছে যে আমরা যেহেতু ক্ষমতায় এসেছি আমরা সংখ্যাগরিষ্ঠ, বাংলাদেশের মানুষকে যে বেগুন দিয়ে বেগুনি খাওয়াবো, খাইতে দেব না, মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খাইতে হবে। এরা বলতেছে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খাইতে হবে, আজ থেকে বেগুনের বেগুনি খাওয়া যাবে না, মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানায় খাইতে হবে। এখন এরা হ্যাঁ সূচক এটা পাশ করে জনগণের উপরে ছাপাই দিবে, কিন্তু এই পঁয়ত্রিশ পার্সেন্ট যারা আছে তাদের প্রতিনিধিরা যেটা ছাপাই দিচ্ছে সেটা আরও পঁয়ষট্টি পার্সেন্ট আমরা যারা আছি মানে সংখ্যাগরিষ্ঠ পাই নাই এককভাবে, তাদের কাছে এই পঁয়ত্রিশ পার্সেন্ট এদের কাছে মানে মাতবর গোলামের মতো করে থাকতে হচ্ছে, মানে এদের কথা মতো বেগুন দিয়ে বেগুনি খাইতে পারবেন না, আপনাকে মিষ্টি কুমড়া দিয়ে খাইতে হবে। এই পঁয়ষট্টি পার্সেন্ট জনসমর্থনকে পঁয়ত্রিশ পার্সেন্ট যা বলে তা, কারণ কেন বর্তমান যে পদ্ধতি আছে শুধু মানে আসনের ভিত্তিতে, সে কারণে মানে এদের আর কোনো ভ্যালু নাই, পঁয়ষট্টি পার্সেন্টের ভ্যালু নাই, পঁয়ত্রিশ পার্সেন্টে যা বলে তাই। কিন্তু পিআর পদ্ধতি যদি হয়, পিআর পদ্ধতি বা পার্সেন্টেজের ভিত্তিতে যদি হয় আসন বন্টন, তাহলে কি হবে, আমরা একটু সেদিকে যাব। যেমন ধরেন তিনশো আসন মোট একশো, যত পার্সেন্ট ভোট পড়েছে এগুলাকে যদি আমরা একশো পার্সেন্ট ভাগ করি, পঁয়ত্রিশ পিআর পদ্ধতিতে যদি হয়, পঁয়ত্রিশ পার্সেন্ট যে ভোট পাইছে সে আসন পাবে একশো পাঁচটি, বত্রিশ পার্সেন্ট যে পাইছে সে আসন পাবে ছিয়ানব্বইটি, আঠারো পার্সেন্ট যে পাইছে সে পাবে চুয়ান্নটি, তেরো পার্সেন্ট যে পাবে সে পাবে উনচল্লিশটি, তারপরে দুই পার্সেন্ট যে পাইছে সে পাবে ছয়টি। এভাবে যখন বন্টন হবে আসন, তখন কি টোটাল তিনশোটা হয়ে যাবে। এখন যারা সংখ্যা করে আসনের ভিত্তিতে যারা যেতে চায়, মানে বর্তমান যেটা পদ্ধতি আছে, তারা এটা মানতে চায় না, কারণ তারা তো এখন পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পেয়ে তো ষাট পার্সেন্টের উপরে মাতবরি করতে পারতেছে, তাহলে কেন এটা মানবে? কারণ তারা এই পদ্ধতিতে যাচ্ছে না। কেন যাচ্ছে না? এই যে দেখেন পঁয়ত্রিশ পার্সেন্ট পাইছে, আমি কিন্তু পার্সেন্টগুলো মুছি নাই, আগের মতো রেখে দিছি। পঁয়ত্রিশ পার্সেন্ট পেয়ে একশো পাঁচটি পাইছে তাদের প্রতিনিধি পিআর পদ্ধতিতে হলে, আবার বত্রিশ পার্সেন্ট পেয়ে ছিয়ানব্বইটি আসন পাবে এই যে পার্সেন্টেজের ভিত্তিতে পিআর পদ্ধতিতে হলে, আঠারো পার্সেন্ট পেয়ে চুয়ান্নটি আসন পাবে, আবার এই দল তেরো পার্সেন্ট পেয়ে উনচল্লিশটি আসন পাবে, দুই পার্সেন্ট পেয়ে ছয়টি আসন পাবে। ঠিক একইভাবে আরও যারা ছোটো দল আছে এক পার্সেন্ট পেলে তিনটি পাবে। এখন এই যে সংসদে যদি কোনো আইন পাশ করতে চায়, ওই যে বললাম যে বাংলাদেশের মেজরিটি পার্সন বেগুন দিয়ে বেগুনি খেতে চায়, কিন্তু যারা পঁয়ত্রিশ পার্সেন্ট মানে আসনের ভিত্তিতে একশো একান্নটি পেয়ে বা একশো পঞ্চাশের বেশি পাইছে, একশো একান্নর উপরে পাইছে, তারা বলতেছে না বেগুন বেগুন দিয়ে বেগুনি খাওয়া যাবে না, নিষেধ, আমরা আইন পাশ করে দিলাম সংসদে। এখন তারা যদি এই প্রস্তাবনা এটা পাশ করতে পারবে না, কেন পারবে না? তাদের তো লোক আছে একশো পাঁচ জন, আর বাকিরা যদি বলে যে না বত্রিশ পার্সেন্ট এর ছিয়ানব্বই জন আসন, আঠারো পার্সেন্ট তার চুয়ান্ন জন, তেরো পার্সেন্ট তার উনচল্লিশ জন, এরা সবাই বলতেছে না আমরা বেগুন দিয়ে বেগুনি খাবো, তোমাদের কথা মতো খাইতে খাবো না, তখন এরা কি আর আইন পাশ করতে পারবে না, কারণ এদেরও তখন ভ্যালু থাকবে। আগে পঁয়ত্রিশ পার্সেন্ট পেয়ে একশো একান্নটি পাইছে, এখন তারা যা ইচ্ছে তা পঁয়ত্রিশ পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্টের উপরে মাতবরি করতো। আর এখন পিআর পদ্ধতিতে হলে এই যে বত্রিশ আঠারো তেরো প্রত্যেকের প্রতিনিধি যখন থাকবে, যে একেবারে এক পার্সেন্ট পাইছে তারও তিনজন প্রতিনিধি, যে একেবারে ধরেন তিরিশ একশো একশো পার্সেন্ট পাই নাই, একশো অর্থাৎ শূন্য দশমিক তিন শূন্য পার্সেন্ট পাইছে তারও একটা থাকবে, তারও একটা এক পার্সেন্টও পাই নাই কিন্তু শূন্য দশমিক তিন শূন্য পাইছে তারও একটা থাকবে। তাহলে ওই লোকের সবাই, তার মানে এই যে আমি যাকে ভোট দিছি, আমি যে সরকারকে ভোট দিছি বা যাকে সরকার বানাতে সে আসে নাই, কিন্তু মানে আমারও একজন, আমার ভোট যেটা দিলাম মানে তার আমার ভোটের পক্ষেও একজন প্রতিনিধি সংসদে যাবে যদি পিআর পদ্ধতিতে হয়, পার্সেন্টেজের ভিত্তিতে হয়। তো এজন্য আমাদের বাংলাদেশে এই যে পিআর পদ্ধতি এটা হতে দিতে চায় না, কারণ এখন চুয়ান্ন বছর ধরে যে চল্লিশ পার্সেন্ট যারা ভোট পেয়ে ষাট পার্সেন্টের উপরে মাতবরি করতে পারছে এবং সব জায়গায় তারাই খাইতে পারছে, যে কোনো আইন ইচ্ছে মতো পাশ করতে পারছে, যেভাবে ইচ্ছা সেভাবে। কিন্তু এই জন্য কিছু দল এটার এখন বিরোধিতা করতেছে। তাহলে এই বিষয়গুলো আমরা জনগণ যদি আমরা যদি না জানি, এগুলার উপরে যদি স্টাডি না করি, বোঝার যদি চেষ্টা না করি, তাহলে আবার আমরা বিপদে পড়ব। এজন্য সর্বশেষ এটাই চাইব যে আমি ভোট দিব একজনকে, যে কোনো একজনকে, বা আমার একটা ভোট পেয়েছে ওই একটার, বা আমার আমি যাকে পছন্দ করি সে শুধুমাত্র এক পার্সেন্ট ভোট পাইছে সারা বাংলাদেশে, তার মানে আমারও একজন প্রতিনিধি ওখানে থাকবে। এই পদ্ধতিতে যদি হয় তাহলে মানে দুর্নীতি, এরপরে স্বজনপ্রীতি, ফেসিবাদ যত ধরনের আছে এগুলো কিন্তু বিলুপ্ত হবে। আশা করি প্রত্যেকে আমরা এই বিষয়টা যদি খেয়াল করি তাহলে সামনে আমাদের দেশে এগিয়ে যাবে, এ আশাবাদ ব্যক্ত করে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।